জঙ্গলে বর্ষা প্রবেশ করতেই শুরু হয় প্রবল বৃষ্টি। এমনি একদিন টুনি পাখি খাবার খুঁজতে বেরোনোর সময় তার দুই বাচ্চাকে বলে,
শোনো বাচ্চারা, আমি তোমাদের জন্য খাবার আনতে যাচ্ছি। বাইরে অনেক ঝড় হচ্ছে, তোমরা বাইরে বার হবে না।
এরপর টুনি বৃষ্টিতে উড়তে উড়তে খাবারের খোঁজে বেরিয়ে পড়ে।
দিদি, বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে! চল না আমরা একটু বাইরে গিয়ে দেখি।
একদম না, বাইরে অনেক বিপদ আছে, আমাদের বাইরে বেরোতে বারণ করেছে।
আবির ভাই তার কোনো কথা শোনে না। সে ঘর থেকে বেরিয়ে গাছের ডালে বসে বৃষ্টি দেখতে থাকে। ঠিক তখনই জোরে একটা বাজ পড়ে।
তুই এখানে আয়, আমার কথা শোন, না হলে বকবে।
বৃষ্টির বেগ আরও বাড়তে থাকে। তখন টুনি পাখি একটা গাছের ডালে আশ্রয় নেয় আর মনে মনে চিন্তা করতে থাকে,
এখন আমি বাসায় ফিরব কি করে? বাসায় যে বাচ্চারা একা আছে, তার উপর এই তুমুল ঝড় বৃষ্টি।
ঠিক সেই সময় টুনি পাখির প্রতিবেশী বন্ধু সেই দিক দিয়েই উড়ে যাচ্ছিল। সে টুনি পাখিকে দেখতে পেয়ে তার কাছে এসে বসে।